আজিয়া চাঁদাবাজ সাংবাদিক, চাঁদাবাজ পত্রিকা, আমি হুঁশিয়ার করে দিচ্ছি, যদি কোনোদিন যদি আমার বিরুদ্ধে নিউজ আসে, রামুর মানুষ, কক্সবাজারের মানুষ তা প্রতিহত করবে। আল্লাহ রহমত, আল্লাহ তাআলা আমি সর্বপ্রথম কৃতজ্ঞতা জানাই আল্লাহ তাআলা আর মানুষ কোনো দেয় না সুযোগ দিয়ে। বাজে ফল, অনেক কথা, অনেক কষ্ট। এই রামুত কি আছে? আজ যখন এমপি রামুর মাত্র তেরো গ্রামীণ রাস্তা ফাঁকা আছে, এখনো বাজি কার্পেটিং রাস্তা গিয়ে বই আর হকান হাম বাকি আছে না। এই ধরনের কিন্তু আয় বেকুনো হাতে কৃত আয় ক্ষমতায় বাজি ফল সময় না হয় করোনা যুদ্ধ, ইউক্রেন যুদ্ধ কারণে আয় সময় নাও পাইলে। তারপরও জেলে ব্রিজ আছে ব্রিজ দিলাম, জেলে কার্পেটিং আছে কার্পেটিং দিলাম, গ্রামের তিন ভাগত দুই ভাগ এখন শহর বানাই দিলাম। আর নেতা যারা মঞ্চ উপবিষ্ট আছে, যারা বক্তব্য রাখছে তারা সহযোগিতায় এবং আর মাননীয় প্রধানমন্ত্রী আর বরাদ্দের হারণে আইন করলাম। আগেও তো আর এমপি আছি, এমপি সাহেব করোনা সৎ হনিকে খবর নয়, কাজল সাহেবের করোনা সৎ খবর নয়, দুই বছর গুরুত্ব নয়। আই এই করোনা সৎ আই প্রত্যেক হাসপাতালত রেড জোনের মাঝে আই আসছিলাম ডাক্তার খবর মনে আয় আসছিলাম মানুষের পাশে। আর এই মঞ্চ উপবিষ্ট নেতা ফল মৃত্যুর ঝুঁকি লই মানুষের হাতে প্রাণ বরাদ্দ করছে, আর মেম্বার সাহেব প্রাণ বরাদ্দ করছে মৃত্যুর ঝুঁকি লই। বিএনপির কোন নেতাকে সেই সময় আমরা দেখি নাই মানুষের চরম দুঃসময়ে। এক মাস আগে বন্যা হয়েছে এই রামুতে, কোন নেতাকে কি দেখা গেছে? দেখা যায় না। নির্বাচন আসছে, কেউ কোনো কথা বলে না, কারো কোনো অভিযোগ নাই, কারো কোনো শুধু অভিযোগ বসন্তের কোকিলদের। বসন্তের কোকিলেরা আবার আসছে শীতের পাখিরা। এই শীতের পাখিগুলো মৌসুমী পাখি, তারা বন্যার সময়ে মানুষের খবর রাখে না, করোনার সময় মানুষের পাশে কোনোদিন আসে নাই, এমনকি জীবনে কোনোদিন রামু কক্সবাজারে আসে নাই। এইরকম বসন্তের সুবিধাবাদী কোকিলগুলো এখন যেই যেই করে ডাক দিচ্ছে। এই রামু সেই রামু, এখানে কিছুই ছিল না, আমরা অনেক কষ্ট করে এখানে করেছি। আমার ভাইয়েরা, গত তিন দিন আগে একটা জাতীয় পত্রিকায় আসলো, আমি নাকি আমার গ্রুপ করে রামুতে মানুষের জমি দখল করেছে। একটা অভিযোগ যদি কেউ প্রমাণ করতে পারে কারো বাড়িঘর দখল করেছে, জীবনে কোনোদিন রাজনীতি করবো না আমার ভাইয়েরা, কেন কোনো অভিযোগ আছে না? কোনো অভিযোগ আছে না? আই দশ বছর এমপি আছিলাম, এই দশ বছর আর ব্যাংক অ্যাকাউন্ট আয় আর সুদ দশ লাখ কোটি আমি জমা রাখি। আর চুক্তি মঞ্চত আছে, নথাইলে আমরা সুবিধা হইত, আর এদের থেকে আমরা সুবিধা হইত। আয় অনেকে আল্লাহ, আয় কাবা শরীফের সাক্ষী রাখি হয়, আয় হলো পয়সা হলো কি পয়সা আয় সম্পদ আয় জমা নাও করি দেখুন মানুষ যদি বলে না। আজিয়া চাঁদাবাজ সাংবাদিক, চাঁদাবাজ পত্রিকা, আমি হুঁশিয়ার করে দিচ্ছি, যদি কোনোদিন যদি আমার বিরুদ্ধে নিউজ আসে, লাভের মানুষ, কক্সবাজারের মানুষ তা প্রতিহত করবে। সাংবাদিকের জায়গা আমি এই কক্সবাজারে। দু হাজার।